কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, কৃষ্ণ ভজন করব বলে এখানে এসেছিলাম, কিন্তু জন্মানোর সঙ্গে সঙ্গে মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হয়ে কথা দিয়েছিলাম, কথাটা না রাখার দরুন যে ত্রুটি হয়েছে সেই দোষে মায়া পিশাচী দণ্ড করে তারে আধ্যাত্মিক আদি তাপত্রয় তারে জারি মারে। এই ত্রিতাপ, একটা আধ্যাত্মিক তাপ, একটা আদি দৈবিক তাপ, আর একটা আদি ভৌতিক তাপ। আধ্যাত্মিক তাপেতে দগ্ধ হচ্ছে, মানে শারীরিক মানসিক তাপ, তার হয়তো প্রচুর অর্থ আছে, কিন্তু এমন কিছু কারণ ঘটেছে যে মনে সে একেবারে শান্তি লাভ করতে পারছে না। শারীরিক মানসিক তাপ, তাকে শরীর কষ্ট দিচ্ছে, মন কষ্ট দিচ্ছে। আদি দৈবিক তাপ দেবতা কর্তৃক, এই যেমন কলকাতাতে বহু বৃষ্টির ফলে কত বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেল। শুধু মানুষ কি মারা গেছে? আরো ছোট ছোট কত প্রাণী মারা গেছে। হ্যাঁ, ইঁদুর, বিড়াল, পিপিলিকা, আরশোলা, কত কিছু, টিকটিকি, কত রকম কি সব। এটা হচ্ছে দৈবিক তাপ। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অগ্নিবৃষ্টি, বজ্রপাত, বজ্রপাত রাস্তায় যাচ্ছে, বজ্রপাতে বজ্রপাত মরে গেল, উপর থেকে বাজ পড়লো, ব্যাস মরে গেল। তো এটা হচ্ছে আদি ভৌ দৈবিক। আর আদি ভৌতিক তাপ ভূতগণ থেকে, ভূত মানে এখানে প্রাণী জগৎ, পাঞ্চভৌতিক শরীর। হঠাৎ করে বসে আছে, রাত্রিতে শুয়ে আছে, এসে একটা সাপ দংশন করলো, বিষধর সর্প, ব্যাস দু তিন মিনিটের মধ্যে তার প্রাণটা চলে গেল। বৃশ্চিক দংশন, হঠাৎ যাচ্ছে রাস্তায়, কুকুরটা এসে কামড়ে দিল, পাগলা কুকুর কামড়ে দিল, ব্যাস। এই সবেতে যে সমস্ত তাপ, এ সব জীবের কর্মফলে মায়াদেবী এগুলি সব কর্মফল অনুসারে রাস্তায় বহু লোক চলে যাচ্ছে, কিন্তু ওই ব্যক্তিটাকে পাগলা কুকুর এসে কামড়ালো, আর অপরগুলো কামড়ালো না। কেন না, সে তার পূর্ব জীবনে এইরকম কার্য কিছু করে এসেছিল, এখন উল্টে সে এখন তাকে তার প্রতিশোধ নিয়ে নিল। প্রকৃতির নিয়ম, এটা এটা প্রকৃতির নিয়ম। নিউটন বলেছেন না, every action must have opposite equal reaction.